অর্ডার বোঝেন তো নাকি? আর অর্ডার হইতে আছে আগামী পরশু দিন সালিশ ডাকবেন স্কুলে।
হায় হায়, মারজানকে গ্রাম থেকে তাড়াতে এবার গ্রামে সালিশ ডাকছে সেকেন্ড চেয়ারম্যান। হ্যালো Habur scholarship নাটকের ভক্তরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। জনপ্রিয় ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ নাটকের গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, সমাজ কল্যাণ কিভাবে করতে হয় সেটা আপনি শিখতে চাইলে এখনই চলে যান মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে আর দেখে আসুন হাবুর স্কলারশিপ নাটকটি। বর্তমান সমাজের উচ্চবিত্ত পরিবারের সদস্যরা যখন গরিব অসহায় মানুষদের মাঝে ত্রাণ বিলিয়ে দেয়, তখন ছবি বা ভিডিও করে রাখে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে নাম কামায়। কিন্তু দর্শক, এটা যে দিনের পর দিন ঠিক কাজ করছে না সমাজের উচ্চবিত্ত পরিবারের মানুষেরা, সেটারই প্রমাণ এবার আমরা দেখতে পেলাম হাবুর স্কলারশিপ নাটকটিতে। হাবুর স্কলারশিপ নাটকের সর্বশেষ পর্বটি দেখে মোটামুটি সবাই কেঁদে দিয়েছে। হাবুর চোখে জল, মারজানের চোখে জল, কাঞ্চন ভাইয়ের চোখে জল, যেটা দেখে কান্না করতে বাধ্য হয়েছে নাটকটির ভক্তরা। হাবুর কাছ থেকে শিক্ষা নিয়ে কাঞ্চন ভাই যখন চুপিসারে গরিব এক চাচাকে টাকা দিয়ে উপকার করতে যায়, ঠিক সেই মুহূর্তে হাবুর কাছে ধরা পড়ে যায় কাঞ্চন ভাই। অতঃপর হাবু কাঞ্চন ভাইকে প্রশ্ন করলো, কাঞ্চন ভাই, আপনি চাইলে সেকেন্ড চেয়ারম্যানের মতো টাকাটা দিয়ে ভিডিও করতে পারতেন, সমাজে নাম কামাতে পারতেন। জবাবে কাঞ্চন ভাই বলল, চুপিসারে দান করাটা আমি তোর কাছ থেকে শিখেছি হাবু, যদি আমি ভুল করে থাকি তাহলে তুইও ভুল করেছিলি চুপিসারে দান করে। আর সাথে সাথেই কান্না করে দিল হাবু। কেননা হাবু চেয়েছিল তার গ্রামের সকল মানুষ একদিন মানবতার ফেরিওয়ালা হবে এবং হাবু যেটা চেয়েছে সেটাই হয়েছে। অন্যদিকে কাঞ্চন ভাই আর হাবুর মধ্যে কি চলছিল সেটা দেখে ফেলেছে মারজান, এবং মারজান এই দৃশ্যটি দেখে নিজেই কেঁদে দিলেন এবং স্যালুট করলেন হাবুকে। দর্শক, হাবুর স্কলারশিপ নাটকটি দেখে আপনার অন্তরে প্রশান্তি মিলবে এবং সমাজ কল্যাণ কিভাবে করতে হয় সেটাও শিখে যাবেন আপনারা। আর তাই নাটকটির সাথেই থাকুন সবসময়। তো প্রিয় দর্শক, হাবুর স্কলারশিপ নাটকের সর্বশেষ পর্বটি দেখে আমার মতো কেঁদেছেন কারা কারা, কমেন্ট করে জানিয়ে দিন এখনই।